আমরা কি করে আমাদের মুরগিগুলোকে সবসময় সুস্থ রাখি আর আপনারা কি করে মুরগিকে সুস্থ রাখতে পারবেন তাও আবার কম খরচে, কোনো টাকা ছাড়া। মুরগি থেকে আমরা 12 মাস ডিম পাই, শীত ও গরমে, এবং 12 মাস মুরগিগুলো সুস্থ থাকে, হেলদি থাকে, মুরগিগুলোর রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি থাকে এবং রোগ আক্রান্ত হয় না, অসুস্থ হয়ে মরে না। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে নতুন একটি আলোচনা নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা উপকৃত হবেন। তার জন্য অবশ্যই ধৈর্য ধারণ করে পুরো ভিডিও দেখতে হবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আপনারা সকলেই জানেন আমরা প্রাকৃতিকভাবে সম্পূর্ণভাবে মুরগিগুলোকে ছেড়ে পালন করি। এক্ষেত্রে আমাদের যেটা প্রথম প্রয়োজন হয় সেটা হচ্ছে মুরগির সঠিক পরিমাণে খাদ্য সরবরাহ আর হচ্ছে সঠিক পরিমাণে ওষুধ। আমরা যেভাবে মুরগিকে পালন করি সেভাবে যদি আপনারাও পালন করেন, আপনাদের মুরগিও কিন্তু সুস্থ থাকবে। যদি ছেড়ে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে মুরগিকে ভালো রাখতে চান, অবশ্যই মুরগিকে যেটা করতে হবে, আগে সেট আপটা ঠিক রাখতে হবে। মুরগিকে যদি আপনি ছেড়ে পালন করতে চান, চারপাশে অবশ্যই আপনাদের নেট ইউজ করতে হবে। কেননা মুরগি যদি এদিক সেদিক চলে যায়, মানুষের বাসায় চলে যায়, যদি মুরগি দেখা যায় জীবাণু খেলো, তারপর বিভিন্ন দেখা যায় অনেক সমস্যা হয়, তারপর অন্য মুরগির সাথে মিশলে সেই মুরগিটা যদি অসুস্থ হয় তাহলে আপনার মুরগিও কিন্তু অসুস্থ হয়ে পড়বে। সেক্ষেত্রে চারপাশে আপনারা নেট ব্যবহার করলেই ভালো। যদি প্রথম আপনারা ছেড়ে পালন করেন তাহলে কম দামে নেট রয়েছে, সেগুলো আপনারা নিতে পারেন। তো আমরা মুরগিকে যেভাবে ভালো রাখি সেটা হচ্ছে আমরা মুরগির জন্য দুপুরবেলায় খাবারটা তৈরি করি। আগে বলবো কি করে তৈরি করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাত, একদম গরম ভাত। ভাতের সাথে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখানে রয়েছে অল্প পরিমাণে ভাত, এগুলো সম্পূর্ণ মুরগির জন্য তৈরি করা হয়, সেখান থেকে আমরা ক্রয় করে নিয়েছি। আর সাথে আমি যেহেতু মুরগিকে অন্য খাবারগুলো মিক্স করব সেজন্য ভাত এখানে কম নিয়েছি। তো সাথে আমি দিয়ে দিয়েছিলাম লবণ মুরগির খাবারের স্বাদ বৃদ্ধি করার জন্য। আর সাথে দিয়ে দিয়েছি যেগুলো একটু আগে দেখতে পেয়েছিলেন, পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ। এগুলো ভালো করে ব্লান্ডার করে নিয়েছি। আমি ভালো করে ব্লান্ডার করে নিয়েছি যেহেতু মুরগি অনুযায়ী। আর এইখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নাফার ট্যাবলেট। ভাত কম নিয়েছি কেননা এখানে যদি ভাত প্রথমে আমি এই খাবারগুলো দিয়ে ওদের চিকিৎসা করব, তারপর ওদেরকে আমি ভারী খাবারটা দিব যেটা মুরগির জন্য প্রয়োজন। তো বন্ধুরা, এখানে সকল উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি, তবে সবগুলো দেওয়া হয়নি। আমি এখানে কাঁচা হলুদটা আজকে দিব না, কারণ এখানে আমি সকল উপকরণ যেগুলো রয়েছে প্রাকৃতিক চিকিৎসার মধ্যে সেগুলো ব্লান্ডার করে নিয়েছি। আর সাথে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে নাফা ট্যাবলেট। এটা আপনারা 4টা মুরগির জন্য একটা করে নেবেন। আমি এখানে মুরগি অনুযায়ী গুঁড়া করে নিয়েছি সবগুলো মুরগির জন্য। আর এই যেভাবে আপনারা একটা পাত্রে নিয়ে নেবেন।
নেওয়ার পর আপনারা সবগুলো ভালো করে মাখবেন। মাখার পর আপনারা মুরগিকে এভাবে দিতে পারেন। আসলে এই খাবারটা কেন খাওয়ানো হয়? মূলত মুরগির রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধির জন্য এই খাবারটা খাওয়ানো হয়। আর মুরগিকে আমরা ভালো রাখি এই একটা খাবার দিয়ে। আর প্রথমে আমরা দুপুরবেলায় খাবারটা দিই। খাবার দেওয়ার পরে আমরা মুরগিকে সাধারণত যে খাবারগুলো দিই সেটা হচ্ছে অনেক সময় ভুট্টা ভাঙা দিয়ে থাকি। তারপরে এই খাবারটার সাথে আমরা কিন্তু ভুসি মিক্স করে দিই। তাছাড়া দেখা যায় আমরা এর সাথে গমের ভুসি, তারপর ফিড, এগুলো মানে সবগুলো মিক্স করে আমরা মুরগিকে দিয়ে থাকি। যাদের মুরগি বেশি তারা এরকম মিক্স করে দিতে পারেন, মুরগি কম থাকলে আপনারা এক্সট্রা ভুসিও দিতে পারেন। ভুসির সাথে কয়েকটা ফিড আপনারা দিতে পারেন, যাতে করে মুরগিগুলো হেলদি থাকবে। আসলে এই খাবারটা কিন্তু আপনারা মূলত খাওয়াবেন যে কারণে, সেটা হচ্ছে মুরগি সুস্থ রাখার কারণে। মুরগি যদি সুস্থ রাখতে চান এই খাবারটাই যথেষ্ট। আর এখানে খাবারটার মধ্যে আমি শুধু ভাতটা আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আমি অন্যান্য যে খাবারগুলো অ্যাড করি, যেমন সবজি ব্যবহার করি বিভিন্ন, তারপরে শাক, এগুলো এখন দিই না, কারণ এখন তো দেখা যাচ্ছে শীতকালে এগুলো হয়তো ঠান্ডা লাগবে মুরগির, সে কারণে আমি এই খাবারগুলো এখন দিই না। তো আপনারা গরমকালে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো একটা শাক খাবার তালিকা রাখবেন মুরগির। আর আপনারা যেখানে খাবারটা দিবেন অবশ্যই একটু মেলে দিবেন। আর 2 ঘন্টার বেশি হয়ে গেলে যদি দেখেন মুরগিগুলো খাচ্ছে না, সে খাবারগুলো পরিবর্তন করে ফেলবেন। কেননা সেখানে যে ওষুধগুলো আপনারা দিয়েছেন সেই ওষুধগুলোর অ্যাকশন কিন্তু চলে গিয়েছে, সে খাবারটা খেলেও কিন্তু মুরগির কোনো মানে সমস্যার সমাধান হবে না, উল্টো আবার দেখা যাবে মুরগির অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে সেগুলো আপনারা সরিয়ে নিতে পারেন। কম করে বানাবেন, মুরগি অনুযায়ী বানাবেন, মুরগি যতটুকু ততটুকু হিসাব করে বানাবেন, তার থেকে বেশি বানাবেন না। আমরা এইভাবে করি যাতে নষ্ট না হয় আর কোনোভাবে যেন লস না হয়, সেদিকেও কিন্তু আমরা কড়া নজর রাখি। তো এভাবে আপনারা কিন্তু সঠিকভাবে পালন করতে পারবেন আর মুরগি থাকবে সুস্থ। প্রাকৃতিকভাবে মুরগিকে সম্পূর্ণ ভালো রাখতে হলে এই চিকিৎসাগুলো আসলে টুকিটাকিগুলো মানতে হয়। বিশেষ করে এই চিকিৎসাটা, এখানে কিন্তু আপনার কোনো খরচই হচ্ছে না। পেঁয়াজ, আদা, রসুন এগুলো মূলত আপনাদের ঘরে মানে সারাদিনই থাকে বলতে গেলে, এগুলো রান্নার কাজে ব্যবহৃত হয়। তারপর বাকি যেগুলো রয়েছে ভাত, এই আপনারা বাজার থেকে ক্রয় করে নেবেন। তো এইভাবে সুস্থ রাখা সম্ভব। আমাদের ভিডিওতে যদি বিন্দুমাত্র আপনি উপকৃত হন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন। যারা এ পর্যন্ত ধৈর্য ধারণ করে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন আর একটি আলোচনা নিয়ে চলে আসবো। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম।